এত বড় খালি মুখখানে রে,
এ কি কিসের কথা কইছেন?
এই এত বড় খালি মুখখানে,
এই আর মুখান নাই দেখেন তো মারেরা লেটরে কড়ি হন।
একবারে এক। এই কত ঘুম মারা।
এই কিসের বিয়া হবে
এই বেটা, এখান বিয়া বাড়ি নয় রে,
কি রে
মানুষ তো।
মানুষ দোকান নেই।
মুই তাই কজু গান বিয়া বাড়ি।
বেটা এত বিয়া খাই।
এবারে আখালা, এবারে কাকড়ালা, এবারে কাকালা।
এই বেটা কাকালা, এই বেটা কাকালা রে। হ্যাঁ
সবার প্রতি আমার নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তোমার আছেন না ভালো?
আছি ভালো, পাঁচি চালো যাচ্ছে।
পাচ্ছেন না চালো? তোমার যাচ্ছেন না দিন কোটির পায়ে ধরছেন না?
এই বেটা কোটির বাগা ঘুমা কেউ।
মুই মাঝে মধ্যে কোটির পাকায় ঘুমাও।
আরে বলতে হয় কঠিন ধরছে না নিন।
আরে
ও কঠিন ধরছেন না নি।
ওইভাবে বলতে।
আচ্ছা, এত রাতে আমাকে কে হাঁকাইলো রে?
আচ্ছা এই বেটা তুই তোর খাচ্ছি রে।
আমি তো একমাত্র আমার মামার খাচ্ছি।
তোর মামা লাগাইছে।
এই বেটা ফাতার চোদ, মোর মামা বেটা চান্দি চিরা বান্দির বাচ্চা, বেটা হনুমানের বাচ্চা।
এই বেটা কাকাল দিছি রে, ওইভাবে ক।
আরে এই বেটা কি জানে না?
কি জানে না?
আরে এই বেটা কি জানে না? আরে এই বেটা কি জানে না?
শালার বেটা শালা একটা কথা সাতবার।
আরে এই বেটা কি জানে না যে দেশে এসেছে মেড ইন চায়না, দেশে এলো করোনা। বর্তমান আমি এই উত্তরা বাজারে প্রতিদিন নাইট ডিউটি করতেছি।
আচ্ছা তার মানে
এই উত্তর এলাকার একমাত্র আমি হলাম চৌকিদার।
এই ভাই মোটরসাইকেল
এই তুই চৌকিদার, এই যে উত্তরা বাজার, এই পরশুদিন তিনটা দোকানে চুরি হয়েছিল।
ইয়েস ইয়েস ইয়েস। আচ্ছা, তখন তো আমি ওখানে ছিলাম না, আমি পোস্টিং এ চলে এসেছি আরিয়ার বাড়িতে।
এই মারিয়া বাড়িতে কতক্ষণ আসছিল?
ইয়েস, সন্ধ্যা 7টায়।
সন্ধ্যা 7টার দিক।
ইয়েস।
এই বোকা 8টার দিক মারিয়া বাড়ি চুরি হয়েছে।
কি চুরি হয়েছে?
ওই যে টিবল বাড়ি আছে না, টিবল বাড়ি থেকে 2টা লাখ সাবান নাই।
কি বল বাড়িছে? এক উইলা সাবান রবে কেন করে?
কেন
কেন কেন?
উইলা তো চিকা ধরে পালায়।
এই তুই ডাকলে ধরনি?
আমি চিকা মিকার দায়িত্বই নেই, আমি শুধু ladies is the first guard,
এই কিসের দায়িত্বে আছো? অর্থাৎ অর্থাৎ
তার মানে
মহিলাদের দায়িত্বে।
এই শুনো, যাক যেহেতু তুমি মহিলাদের দায়িত্বে আছো, তোমার মহিলা যেন একটা গোলমাল না করে, তাহলে তোমার খবর আছে।
কি আছি? আর যদি গোলমাল করে ও মোরে খবর আছে।
এই বেটা তোর খবর আছে।
মোর দুয়াই লাগা মা তিস্তা পুরিলা।
হ্যাঁ এই বেটা মা বহিলা রে,
এ মা বহিলা তোমাকে গোলমাল করবেন নি, আর সারা রাতের জন্য তো মই তোমাকে লে ফেলা। দায়িত্ব দায়িত্ব দায়িত্ব।
সেভাবে এলা তো পারুন দিয়ে ঝাড় দিলে।
আর তোর যদি চাংলা কোনি কেচার মেচার কেচার মেচার করবে,
এই শুনো, আমার চেহারা সেরকম ভদ্র আছে, দেখা যাবে
আমার মহিলা ভদ্র আছে। যদি খালি চাংলা কেচার মেচার করবে
সেটা দেখা যাবে কি
করে।
তোর হোল্ডা ঠুকি
আরে যা গোলমাল করো
হোল্ডার বেটা।
হ্যাঁ ওর দাদা ঠুকি। যাক, যেহেতু মোর মামা ডাকাইছে, অবশ্যই মোর মামার দর্শনটা করবা যাবো।
এই বেটা, এই এই বেটা, এটা আজকে চলে রে।
আচ্ছা কতদিন থেকে বসেছিলি?
অনেকদিন ধরে বসেছিল।
এটা ভদ্র আইসকেছে।
এই বেটা ওদিক যা, ওদিক যা।
এটা তো ভদ্র আইস কেন রে? আরে লা রে রে রে
বললো কি আছে বাবু?
আরে বাবু, তোর কেবলমাত্র 9.5 বছর
আরো কম, 7.5।
এই 7.5 বছর চেংড়াটার তোর কি আছে, কি লাগবে তাতে?
বললো কি আছে রে?
ওই আর কি লাগবে?
এই বল। বেটা
এই ভাই, এই যে আমার জানুয়াল্লাহ বেড়া, এই একটা মারিয়ার বাড়ি থেকে এই একটা মারিয়ার বাড়ি।
যাচ্ছি যাচ্ছি।
দাদা রে, এই যে আজ যুগি কারত গান করন, ও বাবু ওটেকার মারিয়ার যে তরকারি এলা জীবাণু লাগে আছে।
হ্যাঁ এই চুকি কাটা। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
দাদা রে, ওটেকার মারিয়ার যে তরকারি আইটেম,
হ্যাঁ কি আইটেম রে?
এই কি আইটেম রে?
ফাড়ির হিসাব নাই, পটলের ফাড়ি। আর এইটা মারিয়ার বাড়ি আসি না, এলা খেলাছে কুকুরার ঘন্ট,
কুমড়া কুমড়া
কুমড়ার ঘন্ট। আর একখান তরকারি পামেনাল সুসুরি কালের ডাইল।
এই কি পাইবে না
ওইলা তানে খাইদা গেছে গালাটা বসে, ওইলা তানে তোর লগত কচুমি ওয়া আর তোর ছেকি মুই তো লারিং
বসে। এই বেটা তোর ওয়াজটা কান্দা আসবনি তো।
তোর লগত যাবা হবে না, মি যাম যতে যামমি ওখানে খাইতে যাম।
এই সত্যি হারিয়ানি কু খাইতে।
ওই না তুই কেনে ডাকালো, তোলো তোলো তোর নিশিরাইতে মোর মামা তুই কেনে আর মোর হাত খান চল যাচ্ছে রে। কহি না তুই কেনে ডাকালো রাইতে ও মোর তুই কেনে ডাকালো রাইতে।
মামা, এ মামা,
এই
মা, মা, মা,
এই নারদ, তোর মামার সাথে কি হাতি উড়ে পাখি উড়ে খেলা শিখেছি?
ও না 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 মামা
ওরকমই তো।
এই কয় দাঁত দে?
32।
কি হয়েছে রে?
মোর মামা
কি হয়েছে তোর মামার?
সারা তুই মরে যাব রে। কানা ভগবান, হে মামা তুই মল্লতে মল্ল তুই মকনি লাগালো রে পোকা পড়া। এ গেলা এ গেলা চলে গেল রে। হে ধিপিস
এই ছোট, দেখ তো মানুষটা সকাল থেকে কান্দে চলে আসে, আর কচ্ছে কানা ভগবান রে, আরো বেলে ধিপিস।
ও আচ্ছা আচ্ছা, ভগবান ডাকানা হয়।
হে বেটা ঘুঘুরা,
কিসের কিসের ঘুঘু খাবে রে?
এ বেটা ফেলারি রে।
না উঠালে হবে নি। কি রে? কি ফেলানি রে? এ দাদা, একটা লোক যে ঠুক পড়ে, একটা লোক যে সকাল থেকে কান্দে, এই ভিজে যাবার দরকার।
আচ্ছা আচ্ছা,
কি রে?
ষষ্ঠ বা কি চোখের নয় লিখবে।
এটা তোর কোন কান্দন রে?
এটা মোর কোন কান্দন জানিস না?
বাট কোন কান্দন?
এটা মোর শুকনা কান্দন।
লোকের শুকনা কান্দন থাকে
আর ওই বেটার মোর চোখের পানি কেমন করে আসবে?
কেন কেন?
ওই তো মুতে হানে তামাল বানিয়ে ফেলাইছে।
মুখ কান ধোয়া।
হ্যাঁ মুখ কান ও হই হ্যাঁ ও ও বিশা
দাদা তোর ভিজা কান্দন হইল আর শুকনা কান্দন হইল, কত কি হয়েছে?
এই তোর কোনটা বিষয়ের ভাতার?
ও মোর ছোট বিশার ভাতা।
ওই তাহলে মুখলা এক এক কথা রে শালা, তোর বলে ভাই হবে না রে।
ও বিশা ইমামাই আমার যেতি দেখবো তোমার অতি দেখেন।
আচ্ছা আচ্ছা,
হাই মোর মামা।
হ্যাঁ তোর মামা
হ্যাঁ তোর মামা।
কি হয়েছে রে?
তুমি কি অন্য কথা বলো?
কি হয়েছে ক?
মোর মামা হেলাই ডাগা সারা বুঝছে মরে যাব।
হ্যাঁ তোর মামা হেলাই ডাকায়। তোমার মামা মরেনি?
মরেনি?
তোমার মামা কি জানো?
আমার মামা কি?
সিদ্ধি পুরুষ,
হ্যাঁ আমার মামা হলো সিদ্ধি পুরুষ।
হ্যাঁ জ্ঞান যোগে বসছে, আরে কথা বলবে না।
আচ্ছা, আরে এই বেটাটি হয়তো আমাকে চিনে না।
হ্যাঁ তুমি কে?
আমি কে জানো?
কে?
এই অত্র এলাকার একমাত্র পাতি মাস্টার, তার উপরে সুপারস্টার কিং রোম্যান।
তারপর বেটা পরশু দিন।
এই যে ওদিনকা পরশুদিন সুপারস্টার জন সিনার সাথে আমার সে হাড্ডাহাড্ডি লড়াই ছিল, এই যে বক্সিং এ, সেখানে স্বর্ণপদক ছিনে নিয়েছি আমি, সুপারস্টার কিং রোম্যান।
আচ্ছা তারপর বাচ্চা বডি
আমার বডি আর কোডি সমান। বেটা তুমি ধ্যানে বসছো রে বেটা। এই বেটা তুমি আমাকে চিনে না।
নারদ, আমি কতক্ষণ হয়েছে তোমাকে কৈলাসে স্মরণ করেছি,
অনেকক্ষণ ডাকাইছেন মামা।
এতক্ষণ তুমি কোথায় ছিলে নারদ?
একটু যে দেবগণের সাথে আমি কথা বলছিলাম মামা।
কিন্তু নারদ, আজ এই কৈলাসে তোমাকে আমি কেন স্মরণ করেছি জানো?
মামা কেন মামা?
এবার শ্রবণ করুন নারদ।
এই
তাই তো আমি মনে স্থির করেছি এই কৈলাস ত্যাগ করে গঙ্গা দুর্গাকে কৈলাসে রেখে আমি শিব ভোলানাথ পরামর্শ গ্রহণ করে যাব।
এই
উত্তর কি হবে?
চুপ চুপ চুপ।
নারদ, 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 নারদ।
এই শালিশ তো কোন
বস।
এই শালিশ তো কো।
এই তোর মামা ধরে তো ব্যাংটার মতো আচ্ছা ঠিকবে।
এই বেটা কুকুর বন্ধ কর রে। ও প্রভু
এই বেটা মামা,
মামা
মামা বুঝুন মামা, মামা বুঝুন।
এই এই শালা বেটা বোধহয় ঠিকই বক্সিং খাইছে রে, মাথা দিয়ে মারছে।
এই ভাই, আচ্ছা মোর মামার এত জায়গা থাকিতে মোর মামা, আরে তুই মামা ভিটা দা, বঙ্গ ভিটা দা, না ভিটা দা,
এ তোমার মামা। আচ্ছা আচ্ছা, এই বেটা খালি ভিডিও হই রে।
আমরা কোচিন দি খালি ভিটা সব
এই কিসের চেন্নাই পিঠা?
নারদ,
তা না করে এই বেটাটি 12টি বছরের জন্য যাবে সেই মুতুরা।
নারদ,
আরে সে কথা বলেনি যে উত্তর ফুলবা নাতি কথা মুতুরা।
কি বলেছে
নারদ, আমি তোমাকে সেই উত্তর ভ্রমণের কথা বলেছি,
মামা? এবার আমি বুঝতে পেরেছি মামা।
তাই তো তোমাকে এই মুহূর্তে একটি কাজ করতে হবে নারদ।
কি কাজ?
তোমার ওই গঙ্গা দুর্গা মামিকে আমার সামনে ডেকে নিয়ে আসতে হবে।
তাই নাকি মামা?
অবশ্যই নারদ।
তবে ঠিক আছে। আর এই বেটি শাল্লার যে ইচ্ছা,
এই কি রে?
এই পান খায় রে, সিগারেট খায়, এই বেটা গুল খায় রে, এই বেটা কি জানি যাতে রে।
মোর মামিলা পান খায় না, খায় না, গুলো খায় না,
এই কাঙ্গু খায়।
টাঙ্গু মাঙ্গু খায় না।
এই কি খায় রে?
মোর মামি দুইটা খালি টিভির নিচা রাতিটা পোহা জানা নেই পোহা যায়।
আচ্ছা আচ্ছা,
ভাই চলে যাবে উত্তরা, ওই কৃষ্ণর ছোঁয়া চান্দুর ছোঁয়া কৃষ্ণর দোকান বুঝাবে হেনা নেই।
এই উঠোরা। আচ্ছা হ্যাঁ,
ওই বেটার সুদা তো রক্ত নিগলি দিছু,
এই
রক্ত না রক্ত।
হ্যাঁ রক্ত এমন দিছু ভুগি।
এই বোকা, ও তো গান বাজাতে আসছে রে।
হ্যাঁ গান শুনবাইছে।
হ্যাঁ
আই মোর মামি দুইটা বাড়িছে।
বাড়িতে টাকাও।
এই কই রে?
কোন রে মুতে বেড়াচ্ছি
অত বড় চাঙালা কেন মুতে দিছেন?
তুই দেখে শুনে ডাকবো রে।
ফালতু ছেলে কোটা কইলো বাবা
এবারে রোড ডাক।
এই বেটে, তোর সম্বন্ধ না রে।
আছে।
এই সম্বন্ধ করে টাকা।
এই সম্বন্ধ
এই এই সম্বন্ধে কি হবে রে?
কেন? এই সম্বন্ধ তুই তো সম্বন্ধ করে ডাকবা সম্বন্ধ মোর মামি হবে, তেমন করে কবা হবে, তুই সম্বন্ধ করে ডাকবা হবে।
এই বেটা, তোর সম্বন্ধে কি হবে? এই মামি করে দেখাও, দেখাও মামি করে।
এ বড় মাঘে
আরে কিসের মাগি রে বোকা, মামি মামি।
আরে মামি, মামি, আবার চেষ্টা করো।
হয়নি হয়নি। এ বড় মামি, thank you thank you thank you thank you thank you. আরে এটা তোমার অস্ট্রেলিয়ারটা আছে
আরো আছে
কথা কর রে।
আমার বাংলাদেশে।
এই বেটা বাংলাদেশের।
এই চুটকি, এই ছোট মামি শালি বাড়ি শালি, এই বাড়ি শালি, এই মামি শালির বাড়ি শাল্লা, এই বাড়ি শাল্লা।
এই ছোট মামি।
আরে ভাগিনা না, আরে ভাগিনা না, ওরে বল আমাদের কেন রেখেছো?
মুই তো টাকাও নেই, তোমার মামা টাকাইছে।
আরে কে রেখেছে?
আমার মামা হলে তো তোর নানা হবে রে বোকা।
মোর মামা টাকাইছে।
এই ভাগিনা, তোর মামা কথা রয়েছে,
ও আমার মামা ধ্যানে বসছে মামি।
তাই তাই আমাদের নিয়ে চলো।
আ আ হামো আ আ
এদিকে এসো।
কি
আমাকে কি ছাগলের বাচ্চা মনে হয়?
হেই বোকা ছাগলের বাচ্চা,
আ আ হামো।
এই ভাগিনা, ওরে আমাকে দেখে গরু মনে হয়।
এই কাবির কা করে
তাহলে আমি কি বলে ডাকবো?
আরে কি বলতে হয় জানো?
কি?
ওরে মামি হচ্ছে মায়ের সমান, তাই তুমি আমাদের মা বলে ডাকবে।
না বলে দেখো।
হ্যাঁ হয়ে গেল।
এই কি হল?
এমাক বেলা মুই মা কো, মোর নিজের মডক মা কো, মা কো তু শাশুড়িটা মোর কচু বুড়ি পাঠে।
এই মা কাক কইছি দে।
বুড়ি বেটি।
হ্যাঁ ও
এই ভাগিনা, এদিকে এসো। আরে মোড়ল ধরে বলতে হয়, বলতে কি জানো? এসো মা গো।
আরে শোনো, তুমি তো মডেল বংশের ছোঁয়া না, মডেল ধরে বলো।
হ্যাঁ মডেল ধরে
এসো মা গো।
বলতে হয় এসো মা গো।
এসো মাগু,
আরে মা
আরে মা গো না, মা গো বলতে হয়।
মা গো বলতে হয়, মা গো।
কিসের মাগুরে?
বলো মা গো।
মাগুনে মাগুনে।
এসো মাগো, এসো মাগো।
হ্যাঁ বাবা।
এই তুমি পারবে
তোমাদের প্রণাম পেয়েছি গঙ্গা দুর্গা।
তাই বলো, আমাদের তুমি কেন সঙ্গ করেছো?
আজ এই কৈলাসে তোমাদেরকে আমি কেন স্মরণ করি?
কেন প্রভু?
তবে শ্রবণ করো গঙ্গা দুর্গা। তাই তো আমি মনে স্থির করেছি এই কৈলাস ত্যাগ করে তোমাদেরকে কৈলাসে রেখে আমি শিব ভোলানাথ পরমার্থ চলে যাব। সেই
না প্রভু না, আজ তুমি যে মুখে বাক্য বলেছো সেই বাক্য তুমি একটিবার ফিরিয়ে নাও প্রভু।
দুর্গা দেবী,
হ্যাঁ।
দুর্গা দেবী, তুমি হয়তো জানো না গঙ্গা দেবী যে আমি হলাম শিব, আমি ত্রিজগতের সার। তাই তো আমার এই মুখে একবারে যে বাণী দিয়েছি সেই বাণী কোনোদিন মিথ্যে হয় না। তাই তো এই কৈলাস ত্যাগ করে তোমাকে কৈলাসে রেখে আমি শিব ভোলানাথ চলে যাচ্ছি। সেই
না প্রভু না, তাই প্রভু আজ তোমাকে ছাড়া আমরা এক মুহূর্ত থাকতে পারি না প্রভু। ওগো প্রভু, তাই বলে আজ যদি যেতে চাও তাহলে অভাগী গঙ্গা দুর্গাকে একটিবার সঙ্গে করে নিয়ে যাও।
দুর্গা দেবী,
হ্যাঁ প্রভু।
তুমি হয়তো জানো না দুর্গা দেবী যে সেই উত্তর ফ্লাওয়ারে যেতে পারবে না কোনো নারী জাতি। তাই তো তোমাকে 12টি বৎসর অপেক্ষা করতে হবে কৈলাস পুরীতে। আর আমি এই শিব ভোলানাথ এই কৈলাস ত্যাগ করে চলে যাচ্ছি সেই।
দাঁড়াও দাঁড়াও প্রভু, আজ যেহেতু আমাদের কথাই মানবে না, আর তোমাকে বাধা দেব না প্রভু। কিন্তু যার পথে আমাদের মুখে একটি কথা শুনো প্রভু।
অবশ্যই দুর্গা দেবী,
ও পড়ে বহি। এই ভাগিনা,
বাবা নারদ, কি হচ্ছে বাবা?
লাগে মেটে না।
আমায় ছেড়ে
প্রভু
আদারি
নারদ,
পড়ে বহে আমায় ছেড়ে না জানে ওই আজি বইতেছে না যাবেন প্রভু অবাগরির পতি। ওই আজি বইতেছে না যাবেন প্রভু অবাগরির পতি। হ্যাঁ প্রভু। আর বইতেছে মরিয়া গেলে আমার। আরে বইদেশে না যাবেন প্রভু অবাগরির পতি।
আর ওটা মরিয়া গেলে গঙ্গা দুর্গার কি না হবে গতি।
গঙ্গা দেবী,
হ্যাঁ প্রভু।
তুমি হয়তো জানো না গঙ্গা দেবী যে আমি হলাম শিব, আমি ত্রিজগতের সার। তাই এই পৃথিবীতে এমন কোন শক্তি নাই যে শিবকে পরাজিত করতে পারে। তাই বলছি তোমরা আমাকে খুশি করে বিদায় করো।
না না
আমি এই মুহূর্তে কৈলাস ত্যাগ করে তোমরা সেই
প্রভু না। ওই আজকে তুমি হবে আমরা হব রাজা। ওই আজকে তুমি হবে বটবৃক্ষ, আমরা হব। হ্যাঁ প্রভু। আরে ধরি আছি রাঙা চরণ ধরি।
আরে তুমি হবে বট বৃক্ষ, আমরা হব লতা।
তাই প্রভু রাঙা চরণ ছেড়ে যাবে কোথায়? ওগো প্রভু, আজ আমার কেশ দিয়ে তোমার দুটো চরণ বেঁধে রাখবো, তবু তোমাকে আমি কোথাও যেতে দেব না
গঙ্গা দেবী,
দেব না।
প্রভু।
গঙ্গা দেবী, তোমরা হয়তো জানো না গঙ্গা দুর্গা, যে শিবকে কোনো তন্ত্র মন্ত্র দিয়ে বশ করানো যায় না, তাকে আদর স্নেহ মায়া মমতা দিয়ে ধরে রাখতে হয়। তাই তোমাদের এই আদর স্নেহ মায়া মমতা ধরে রাখতে পারবেন আমাকে কৈলাসে রেখে আমি শিব ভোলানাথ কৈলাস ত্যাগ করে চলে যাচ্ছি সেই উত্তর।
দাঁড়া, আজ যেহেতু আমাদের কথাই মানবে না, আজ তোমাকে বাধা দেব না।
হ্যাঁ প্রভু, হ্যাঁ
তাই যে যার পথে দুই বোন মিলে একসাথে আমরা তোমার চরণ বিপদ
প্রভু, তাই তোমরা আসন গ্রহণ করো ভাই।
অবশ্যই গঙ্গা দেবী, অবশ্যই গঙ্গা দেবী।
তবে।
তবে চলো।